শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা মতো। সকালে ঘুমটা ঘুম থেকে উঠেছি হচ্ছে সাড়ে ছটায়, কারণ হচ্ছে শুভর আজকে সকালে টিউশন ছিল, যেহেতু আজকে বুধবার, তোমরা হয়তো অনেকেই জানো যারা প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখো। আর এখন এই যে চাটা বসিয়ে মেয়েকে রেডি করে দিলাম স্কুলের জন্য। তারপরে চাটা খাওয়া হয়ে গেছে আমাদের তিনজনের, আর ওর বাবা যাচ্ছে এখন মেয়েকে স্কুল ছাড়তে। আর দেখো ঘরের অবস্থা, এই যে ঘরে দেখতেই পাচ্ছ দুটো সাইকেল, গাড়ি সমস্তটাই ঘরের মধ্যে এখানটাতেই থাকে। যেহেতু সারাদিন তো বাইরে থাকে, কিন্তু রাত্রেবেলাতে ঘরে রাখতেই হয়। আর এই যে ওর বাবার সাথে এখন স্কুল যাচ্ছে, আর ওই যে ফিসটাও দিয়ে দিলাম, আজকে তো হয়ে গেল আট তারিখ, আর দুদিন টাইম আছে, তাই আর কি দিতে যখন হবে তাই দিয়ে দিলাম। আর এরই মধ্যে বেশ কিছুটা টাইম এখন অনেক বেশ কিছুটা টাইম পর হচ্ছে এখন এই যে চুলে একটু বললাম তেল দিয়ে দিই। কয়েকদিন আগে হচ্ছে যে শ্যাম্পু করেছিলাম, তো তেল দেওয়াই হয়নি, আর এত চুল উঠছে, আর চুলটা উঠে উঠে একদম কতটা পাতলা হয়ে গেছে সেটাই দেখছি। আর এরই মধ্যে শুভ চলেও এসেছে টিউশন থেকে, আজকে একটু তাড়াতাড়ি এসেছে, কারণ হচ্ছে আবার স্কুলে যাবে। আর আজকে ও সাইকেল নিয়ে যায়নি, টিউশন গেছিলো একজনের গাড়িতে, মানে ওর বন্ধুর এক বাইকে, তো সে কারণে হচ্ছে ও যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে, তো সেই ও চলে এসেছে, আমার ছেলে হচ্ছে ওর সাথেই গেছিলো, তাই আর কি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর একটা করে সবাই লাইক করে দিও। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটাও প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো এই যে সংসারের সমস্ত কাজে এবারে লেগে পড়েছি, বাসি যে সমস্ত কাজকর্ম, তো সকালবেলাটা আমার শুরু হয় বাসি কাজকর্মর দিক থেকেই বেশিরভাগটাই, কেননা সকালবেলাতে রান্নাঘরে তেমন খুব একটা কাজ থাকে না, শুধু ওই চা করাটুকুই থাকে। আর টিফিন টিফিন তো সেভাবে বানাতে হয় না, যেদিন শুভ স্কুল যায় সেদিনই হচ্ছে বানাতে হয় বেশিরভাগটা। তো তোমরা দেখতে থাকো, আর তার সাথে তোমাদের সাথে আজকে বেশ কিছু কথা আমি শেয়ার করব। আমি যখন এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তখন অনেক মানুষের মনে, মানুষ বলতে আমার নিজস্ব আত্মীয় স্বজন, ভাসুরজি, তারপর হচ্ছে আমার বৌদি, বেশ কিছু অনেক মানুষজন আছে যারা আমার বা বান্ধবী বলো, অনেকেই আমাকে বলছিল হঠাৎ কী করে চ্যানেলটা খুললি, হঠাৎ করে কেন? তো প্রথমেই বলবো যে হঠাৎ করে কোনো কাজটা হয় না, হঠাৎ করে জীবনে শুধু বিপদ আপদেই আসে। ঝড় যেমন হঠাৎ করে আসে, তবে এখন ঝড়টাও অগ্রিম জানানো হয় যে ঝড় আসবে বলে, তবে বিপদ হঠাৎ করে আসে। তবে হ্যাঁ, আমি যে ইউটিউব চ্যানেলটা খুলেছি তো এটা আমার হঠাৎ করে না, অনেক দিন থেকেই আমার ইচ্ছা ছিল একটা চ্যানেল খুলবো, আর বিশেষ করে এই ব্লগের চ্যানেল, কেননা ব্লগগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগতো। আর যেহেতু আমি ব্লগ দেখতাম তাই একটা খুব ইচ্ছা ছিল আমার যে আমিও ব্লগ বানাবো। তবে কি বলতো, আগে না প্রথম প্রথম হচ্ছে ওই দু হাজার কুড়িতে তো হাতে ফোন এসেছিলো, কিন্তু হচ্ছে যে মানে ফোনটা পেয়েই তো আর আমি সবটা করতে পারবো না। আর প্রথম প্রথম আমার সব থেকে বেশি যেটার প্রতি মানে দেখতাম সেটা হচ্ছে এফবি ছিল আর ইউটিউব, দুটোতে আমি বেশিরভাগ মানে ফোনটাতে বেশিরভাগ ওটা ওই দুটো মানে দেখতাম আর কি। তবে এফবিতে হচ্ছে আমার বিশেষ করে মানে যেটা দেখতাম সেটা হচ্ছে সবারই লাইভ, ওই যে শাড়ি কাপড় সমস্ত কিছু কুর্তি চুড়িদারের লাইভ বলো বা এই যে জুয়েলারি যে সমস্ত সমস্ত লাইভ দেখার একটা বলো অভ্যাস বলো আর নেশা যাই বলো না কেন, তো এটা হয়ে গেছিলো। আর সেগুলো দেখতে দেখতেই হচ্ছে সেগুলোই বেশিরভাগ দেখতাম। আর বাকিটা হচ্ছে ইউটিউবে কোনোটা দরকার পড়তো, কোনো রান্না কোনো ইচ্ছা করতো কোনো দেখার, সেটাই হচ্ছে দেখতাম আর কি। আর তারপর ওগুলো দেখতে দেখতে বেশ কিছু গ্রুপের সাথেও জয়েন্ট হয়েছিলাম। আর আমিও বেশ কিছুদিন মানে তখন থেকে হচ্ছে রিসেলিংও করতাম। রিসেলিং করতে করতে বেশ কিছু নাইটিও কয়েকবার হচ্ছে নিয়েছিলাম বাড়িতে বিক্রি করার জন্য। তো হয়েওছিল, তবে মোটামুটি খুব যে একটা প্রফিট করেছি সেটা নয়, ওই মানে মূল দামে আর কি বিক্রি করেছি। তোমাদেরকে তো অবশ্যই এ নিয়ে আমি আগেও ভিডিওতে বলেছি। তো অনেকে আমাকে এটা বলছিল, এখনও অনেকে বলে। আর যারা ইউটিউব সম্বন্ধে জানে না তারা আবার আমাকে প্রশ্ন করে যে তো এটাতে কি কোনো মানে টাকা পাচ্ছ? তো এখন তো টাকা পাওয়ার কোনো গল্পই নেই, কোনো কথাই নেই, কেন জানি না মানে কোনো দিন পাবো কি না। তবে হ্যাঁ, চেষ্টা করছি। আর যেহেতু অনেক দিন থেকেই তোমাদেরকে বলছি ইচ্ছা ছিল, তো আগে যখন আমি মানে দু হাজার একুশে একজনকার ভিডিও দেখেছিলাম প্রথম, তখন প্রথম প্রথম ব্লগ কি জানতাম না। তো প্রথমে একজনের ওই শাড়ির কালেকশান মানে দেখাচ্ছিলো, ব্লগই করে সে তারা, কিন্তু শাড়ির কালেকশান মানে তার দেখাচ্ছিলো আর কি। সেটাই আমার মানে ইউটিউবে প্রথম দেখেছিলাম আমি যে ব্লগটা। তো তাদের গ্রাম সাইডের মানে ব্লগ ছিল বেশ ভালো। তাদের চ্যানেলটা আমি প্রত্যেক দিন মানে রান্না করতে করতে হোক, সবজি বানাতে বানাতে হোক আমি দেখতাম, খুব ভালো লাগতো ওদের ভিডিওগুলোতে। তবে এখন অনেকেই বড় বড় চ্যানেল আছে যে যারা মানে নানা রকম কাণ্ড করে নানা রকম মানে গল্প লিখে সেগুলোকে বানিয়ে ভিডিওতে দেখিয়ে অনেক কিছু করেছে আর কি। তবে এখন বেশ কিছু চ্যানেল যেগুলো আমি দেখতাম আগে সেগুলো আর দেখি না, কেন তারা অনেক কিছু নাটক করে আর কি আরও বেড়ে গেছে। তো যাই হোক, ওগুলো তো বাদ দিলাম দেখতে দেখতে, তারপর এখন দেখি না। তবে এখন আরও অনেক মানুষ আছে যারা ভালোভাবেও বড় হচ্ছে, তো তাদেরগুলো দেখি আর কি। তবে আমার ছেলেকে তখন দেখতাম আর প্রায় বলতাম যে আমার একটা চ্যানেল খুলে দে, খুলে দে, খুলে দে, কিন্তু ও ও অতটা মানে বলতো যে না তো এসব করে কী হবে এসব আর কি। তো আমি আসলে নিজে চেষ্টা করে ভাবতাম যে পারবো কি পারবো না। সব থেকে বেশি ভয় লাগতো এই এডিটিংটাকে নিয়ে, যে আমি কি পারবো, আমি কি করতে পারবো এই আর কি। তো চেষ্টা করলে সবটাই পারা যায়। আর ওই যে লাইভের যে নেশা সেটা কাটানোর জন্য বিশেষ করে হচ্ছে, আর আমার বড় মাঝে মাঝে বলতো, ও নানা রকম ভিডিও দেখতো আর ব্লগে, তারপর অনেকে দেখবে একটা দুটো হয়তো ফল দেখিয়েও বলবে যে এটা কী ফল বলো, এসবগুলোও ভিডিও অনেকে দেখতো। তো সেটা আমার বড় আমাকে বলতো তুমিও তো এগুলো করতে পারো, করতে পারো। তো আমিও ভাবতাম যে হ্যাঁ পারি তো করতে, কিন্তু ওই যে মানে একটা ভয় কাজ করতো যে আমি কি পারবো, তো এই আর কি। আর তারপর ইউটিউবে নানা রকম ভিডিও দেখতাম যে চ্যানেল খোলার ব্যাপারে বা এডিটিংয়ের ব্যাপারে, তো এমন এমন ভিডিও এক দুটো দেখাতো যে ভয়ই পেয়ে যেতাম আর কি। তবে সব থেকে বেশি বলো ওই জেদ চাপলো হচ্ছে ওই যখন থেকে হচ্ছে রিচার্জের দামটা বাড়িয়ে দিল, তো তখন খুবই মানে জেদ চাপলো যে যাক অনেক ফোন দেখেছি, অনেক লাইভ দেখেছি, লাইভ দেখে অনেক জিনিসও নিয়েছি, সাথে রিসেলিংও করেছি, টুকটাক বিক্রিও হয়েছে, না হওয়া না, তবে সেভাবে তো আর হয়নি যেমনটা চেয়েছিলাম। তো যাই হোক ওটা তো গেল। আর তারপর হচ্ছে চ্যানেলটা খুললাম এই কারণে, যেহেতু জিওর হচ্ছে রিচার্জটা যখন থেকে বাড়িয়ে দিল তখন আমি নিজের চেষ্টাতেই হচ্ছে চ্যানেলটা খুলেছি। সবটাই হচ্ছে আমি নিজেই করি, এডিটিং বলো ভিডিও বলো। প্রথম প্রথম তো দু তিন মাস তিন মাস সাড়ে তিন মাস মতো তো এখানে ওখানে ফোন রেখেই ভিডিও করেছি। এমন নেয় যে আমার ছেলে বলো বা আমার মেয়ে কেউ আর কি একটু ফোনটা ধরেও দিত না। ওই কোনো সময় হয়তো আমার মেয়ে বাড়িতে থাকলে ও একটু করতো, তবে ও তো ছোটো, ও আসলে ফোনটা খুবই মানে নড়িয়ে ফেলতো আর কি। তবে প্রথম প্রথম ভিডিওগুলো খুব একটা ভালো হয়নি, কারণ হচ্ছে তখন আমি ভয়েসটা একদমই ভালোভাবে দিতে পারছিলাম না, সেই ভয়ে ভয়ে দিচ্ছিলাম আর কি। আসল কথা হলো আমি খুবই সাধারণ, মানে কোনো দিন কী বলে এইসব ভিডিও টিডিও কোনো ছোটোখাটো রিলস বা কিচ্ছু আমি কোনো দিন বানাইনি। তো সেই কারণেই আমাকে অনেকে প্রশ্ন করছে যে তুই ভিডিও বানাচ্ছিস, এটাই তাদের প্রশ্ন, যে আমি অত্যন্ত একজন একটা মানে সাধারণ মেয়ে আর কি। তাই আর কি ওদের প্রশ্ন যে আমি কি করে বানাচ্ছি। তো এটাই হলো মেন কথা। আর তারপর এখন আস্তে আস্তে অনেকটাই শিখেছি। তারপর প্রথমে হচ্ছে যে ছোটো ছোটো ক্লিপিংগুলো দিই ওগুলো এডিটিং মানে দেখেও হচ্ছে, তারপর আমার ভাই ওগুলো দেখিয়ে দিয়েছিলো, আমার মেজো বোন কিছুটা সাউন্ডগুলো কম বেশি করতে পারছিলাম না সেগুলো দেখিয়ে দিয়েছিলো। আর আমার ছেলেও একটা হচ্ছে প্রথমে যে ওই যে নামটা যে লিখে welcome লিখে, তো সেগুলো হচ্ছে এক এক আধবার করে দিয়েছিলো, মানে শিখিয়ে দিয়েছিলো আর কি। তো যাই হোক তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে বাসি কাজ, স্নান, পুজো সবটাই সেরে নিয়েছি। আর এখন দেখো মেয়েকে আমি স্কুল থেকে নিতে এসেছি, কারণ হচ্ছে ছেলে তো স্কুল গেছে, ওর বাবাও চলে গেছে দোকান, তাই হচ্ছে ঝটপট করে পুজোটা সেরে একদম ওকে তড়িঘড়ি নিয়ে আসলাম আর কি। আর এসে আবার এই যে ডাল ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে সবজিগুলো সব গুছিয়ে নিয়েছি। আর সবজি বলতে এই যে শিম, মূলো, বেগুন, আলু দিয়ে একটা মিক্স তরকারি করব আজকে। আর সাথে করব হচ্ছে ফুলকপির পাতাগুলো আছে, ওগুলো হচ্ছে আজকে বাটা করব। বাটা বলো ভর্তা বলো যাই বলো, তো ওটাই আর কি করব। আর তারপর বেশ কিছু কাজ অফ ক্যামেরাতে আরও করে নিয়েছি, বাসন টাসন বাগানো যেগুলো ছিল তো সেগুলো আর কি। তো দেখো তরকারিটাও এর মধ্যে হয়ে গেছে। আর যেহেতু খুব একটা মশলা দিয়ে তরকারিটা আজকে করছি না, একদম একটু দেখবে সব তরকারিতে বেশি বেশি মশলা না ভালো লাগে না, আর একদম হালকা মধ্যে হালকা মশলা দিয়ে এই সিম বেগুন আলু মূলো তরকারিটা করছি। আর এসব তরকারি তো আমার ছেলে খাবেই না, তো আজকে তো স্কুল গেছে, তবে ওর জন্য একটু আলু মেখে দিতে হবে, কারণ ওই তরকারি দিয়ে তো খাবে না কিছুতে, ও সব পছন্দ করে না। তবে যেহেতু ওর বাবা এক অনেকগুলো সবজি নিয়ে এসেছে, তো সবজিগুলো তো শেষ করতে হবে, যেহেতু ছেলে মেয়ে ওরা তো সবজি খেতে চায় না, আমরা দুজনেই সবজি খাওয়ার মতো। তো দেখো ওইদিকে হচ্ছে এর মধ্যে যে ফুলকপির পাতাগুলো বেটে নিয়েছি মিক্সিতে, মানে পেস্ট করে নিলাম। আর কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়েছি, তার সাথে এক চিমটে হলুদ আর নুনটাও তেলের মধ্যে দিয়ে দিয়েছি একবারে।
আর এখন বেশ কিছুক্ষণ নেড়ে জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। যদিও জল দিইনি একটু, তাও যেটুকু মানে আছে আর কি সেটাই হচ্ছে শুকিয়ে নিয়ে একটু কাঁচা সরষের তেল দিয়ে দিলাম উপর থেকে, আর এখন নামিয়ে নিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে ফুলকপির পাতা বাটা বা ভর্তা যেটাই বলো না কেন। আর আমার এটা খেতে বেশ ভালো লাগে, আর ওর বাবারও বেশ ভালো লাগে, পছন্দ করে, আর আমার ছেলেও খায়। আর যখন এটা খাওয়া হয় তখন দেখবে ভাতটা একেবারে সবুজ হয়ে যায়। আর তার সাথে একটু আলু মাখা করে দিয়েছি আমার ছেলের জন্য। এদিকে মুসুরির ডাল, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এই যে তরকারিটা, তো সিম্পল তরকারিটা করেছি, তোমাদেরকে তো আগেই বললাম। তো হয়ে গেল আজকের মতো এখন দিনের বেলা রান্নাবান্না কমপ্লিট। আর তারপর তো রান্নাঘরটা পরিষ্কার করার পালা, তো এটা তো না করলে হবে না। আর দেখো প্রত্যেক দিন হচ্ছে আমি যেদিনে হচ্ছে মিক্সিটা ইউজ করি সেদিনে হচ্ছে একটু করে মুছে নিই, কারণ হচ্ছে যেহেতু রাখার জায়গা নেই, অন্য তাক থাকলে হয়তো তাকের মধ্যে হয়তো রেখে দিতাম এক সাইডে, কিন্তু যেহেতু ওই যে যেখানে আমি সমস্ত ওই যে কৌটোগুলো রাখা হয় সেখানে হচ্ছে এটা তুলে রাখি। আর পেঁয়াজ রসুন যাই বলো না কেন যেটাই বাটি আর তাই একটু মুছে আর কি রাখি। যখনই ইউজ করি তখন একটু করে যদি মুছে নিই তাহলে জিনিসটা বেশ পরিষ্কারও থাকে। আর আজকে মিক্সিটা অনেক দিন হয়েও গেল, মানে অনেক দিন না, কয়েক বছরই হয়ে গেল, কিন্তু এখনও সেই নতুনের মতো আছে, শুধু একটু করে মুছে দিলেই বেশ ভালো। তবে একটু আধটু যেখান সেখানে মানে খারাপ হয়েছে দু একবার সারিয়েছি। তো যাই হোক, তারপর তো ওটা মোছা হয়ে গেল। আর এখন গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর ওদিকে যে কয়েকটা বাসন ছিল সবটাই হচ্ছে কুকার বলো বাসন জলখাবার খাওয়া টুকটাক যেটুকু পড়েছিল সবটাই ধুয়ে নিয়েছি। আর গ্যাসটাকে দুবার তিনবার ভালো করে হচ্ছে মুছে না নিলে তো আমার মনে শান্তি হয় না, তাই আর কি যতটা পারি টাইলসটা যতদূর হাত যায় সবটাই হচ্ছে পরিষ্কার করে দু তিনবার মুছে নিই। আর আগের দিনের ভিডিওতে আমার যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে পাশে থেকো আর একটা করে কমেন্ট করো। আর যদি কোথাও কোনো কোনো অংশ যদি তোমাদের মনে হয় যে আমি ভুল বলেছি বা কিছু, তো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এরই মধ্যে ওর বাবা সকালবেলাতে বেশ কয়েকটা জিনিস বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন ঢেলে রেখে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর যেসব নতুন বন্ধুরা আমার ব্লগগুলো দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো আসি।